পাশের বাড়ির বড় ভাই কর্তৃক ছোট বোনের শ্লীলতাহানি সহ ধর্ষণের চেষ্টায় অভিযুক্ত যুবক জেল হাজতে। ঘটনাটি ঘটে Panisagar থানাধীন রৌয়া গ্রামের 3 নম্বর ওয়ার্ড এলাকায়। পরিবেশ উত্তপ্ত বলে খবর। ঘটনার বিবরণে জানা যায় যে শুক্রবার বিকেল 3:30টায় ওই এলাকার বাসিন্দা বিজয় দেববর্মার বাড়ির নির্জনতার সুযোগ বুঝে পার্শ্ববর্তী বাড়ির বখাটে যুবক সুরেশ ত্রিপুরার বদ উদ্দেশ্য জাগে। এই সুরেশের বয়স 35 বছর, পিতা জ্যেষ্ঠমণি ত্রিপুরা। পরে ওই সুরেশ দেববর্মা তার বদ উদ্দেশ্য চরিতার্থ করতে বোন সম তথা 6 মাসের অন্তঃসত্ত্বা বিজয় দেববর্মার নাতনির উপর ঝাঁপটে পড়ে। নিজের পাশবিক লালসা চরিতার্থ করতে সে উদ্যত হয় এবং মহিলার পরনের নাইটি সহ অন্তর্বাস ছিঁড়ে ফেলে উলঙ্গ করে গোপনাঙ্গে আঘাত করে বলে অভিযোগ জানায় নির্যাতিতা অন্তঃসত্ত্বা মহিলা। বিজয় দেববর্মা জানায়, ওর মেয়ে ও জামাতা কর্মসংস্থানের উদ্দেশ্যে বিহারে থাকছে। এমতাবস্থায় নিজ কন্যা 6 মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়াতে পরিচর্যার জন্য তাকে প্রসবকালীন সময় পর্যন্ত রেখে যান বিজয় দেববর্মার বাড়িতে। জানা গেছে, মেয়ের শ্বশুরবাড়ি ধর্মনগর থানাধীন আনন্দবাজার স্থিত মধুবন গ্রামের 4 নম্বর ওয়ার্ড এলাকায়। ওর বাড়িতে অন্তঃসত্ত্বা মহিলাকে পরিচর্যা করার লোকজন না থাকায় বিগত 1.5 মাস পূর্বে ওকে নিয়ে চলে আসে রৌড়াস্থিত শ্বশুর বাড়িতে। নির্যাতিতা মহিলা জানায়, সুরেশের হাত থেকে নিজেকে তথা আত্মসম্মান বাঁচাতে চিৎকার করলে বাড়িতে ছুটে আসে ওর স্বামী সহ বিজয়। নির্যাতিতা মহিলার স্বামী জানায়, স্ত্রীর চিৎকার শুনে ঘরে প্রবেশ করে দেখতে পায় ওর স্ত্রীর বিবস্ত্র দেহের উপর ঝাপটে পড়ে শুয়ে আছে অভিযুক্ত সুরেশ। তৎক্ষণাৎ নিজ স্ত্রীকে বাঁচাতে এগিয়ে গেলে লম্পট সুরেশ হায়নার মতো ওর উপর আক্রমণ চালায়। এমতাবস্থায় ওর শ্বশুর বিজয় সহ ওর সম্বন্ধী ধনঞ্জয় এগিয়ে এলে তার দুজনকে মারধর করে বলে অভিযোগ।
Nung bro tong phai nung ora. Asuda. Renda gore renda. Nung bro tong phai nung ora. Ha? Nung ora bro tong phai nung. Ha? Renda. Renda gore renda asuda.
পরবর্তীতে এলাকাবাসীরা জড়ো হয়ে গা ঢাকা দেয় অভিযুক্ত সুরেশ। অভিযুক্তের ধস্তাধস্তি সহ ধর্ষণের চেষ্টা করাতে গুরুতর আহত হয় জনৈকা অন্তঃসত্ত্বা মহিলা। আহত অবস্থায় তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় Panisagar মহকুমা হাসপাতালে। ওই দিন রাতেই অভিযুক্ত সুরেশের বিরুদ্ধে শ্লীলতাহানি সহ ধর্ষণের অপচেষ্টা এবং জামাই শ্বশুর ও সম্বন্ধীকে মারধরের ঘটনায় লিখিত মামলা রুজু করে Panisagar থানায়। Panisagar থানার পুলিশ মামলা হাতে নিয়ে 6 ঘন্টার মধ্যেই অভিযুক্ত লম্পট সুরেশকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়। নির্যাতিতা মহিলার চিকিৎসা বর্তমানে Panisagar মহকুমা হাসপাতালে চললেও অন্তঃসত্ত্বা হওয়াতে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে ধর্মনগর জেলা হাসপাতালে বলে জানা গেছে। নির্যাতিতার স্বামী জানায়, অভিযুক্ত সুরেশ ও তার পরিবারের লোকজন নাকি জেল থেকে বেরিয়ে এসে তাদেরকে পিসপিস করে ফেলার হুমকি ধমকি সহ মামলা উঠিয়ে নিতে চাপ সৃষ্টি করছে। আরও খবর, অভিযুক্ত সুরেশ নাকি আবার Panisagar বিজেপি মণ্ডল ঘনিষ্ঠ হওয়ার সুবাদে রাজনৈতিক সুরসুরি সহ রাজনৈতিক ভয়ভীতি প্রদর্শন করে চলেছেন বলে অভিযোগ জানায় নির্যাতিতা মহিলার পরিবার।
গতকালকে হয়েছিল, আমার স্ত্রীরে একজন আমার গ্রামের মানুষ আয়া হে মারধর করছে আমার স্ত্রীরে, কাপড় উপর ছিঁড়িয়া ফেলাই দিছে। এরপরে আমার স্ত্রীর চিৎকার শুনিয়া আমিও ঘরে আসলাম না, আচানক চিৎকার শুনিয়া আমি আর আমার শ্বশুর আসলাম। আর আয়া দেখি আমার স্ত্রীর কাপড় উপর ফাড়া, সব ছিঁড়িয়া ফেলাই দিছে। আর আমার স্ত্রীর উপরে হে আর মারধর করিয়া আমি তারা আটকানি গিয়া আমারেও মারছে হাতে আর পিঠে।
মানে আপনি দেখতে পাইছেন যে হে আপনার স্ত্রীরে হে জাপটে ধইরা বইয়া দিছে না?
ওই, ওই।
এরপর
আর আমার স্ত্রী কান্দের, হে তো জখম হয়ে গেছে আমার স্ত্রী। আর হে তার পেটও 6 মাসের বাচ্চা আসলো। আর ডাক্তারে কালকে কইছে, ডাক্তারের রিপোর্ট দিব, ডাক্তারের লগে মাতছে, ডাক্তারে কয় যে এখন বাচ্চার বলে বাঁচার বেশি সম্ভব নাই, কোনো ঠিক নাই বলে। আর এখন বলে সোনোগ্রাফ করা হইতো। আর
যেই ঘটনা করছে তার নাম কি?
ঘটনা যে করছে তার নাম আমি যতটুকু শুনতে পাইছি, তার নাম বলে সুরেশ ত্রিপুরা।
আপনি কি এখানে বাড়ি না?
না, না, আমার বাড়ি না, না, আমার বাড়ি হইলে গিয়া আনন্দবাজার মধুবন আমার গ্রাম, 6 নম্বর।
আপনি এখানে কার বাড়িতে আছেন?
আমি ওখানে আমার শ্বশুর বাড়িতে আছি। আমি বাইরে থাকতাম, বিহারে কাম করতাম কোম্পানির। আর আমার স্ত্রীর ডেলিভারি আর অনেক বেশি বেমার হয় গতিকে, রুগী হয় গতিকে আমি দেখতাম পারতাম না, এটা লাগি আমি তারে ইনো নিয়ে আইছি যে যাতে ইনো সুস্থ হয়ে থাকুক, আর ডেলিভারি হইলে আমার স্ত্রী লইয়া আবার আমি যাই।
এর পূর্বে, গতকালকের পূর্বে কি আপনার সাথে বা আপনার স্ত্রীর সাথে তার কোনো পূর্বে শত্রুতা ছিল?
না, না, কোনো শত্রুতা নাই। আমি তো তারে বেশি চিনিও না। আমি তো ইনো নতুন আইছিলাম। আমি ইনো আওয়া মাত্র 1 মাস বা 1.5 মাস হয়েছে।
আপনার সম্পর্কে কি হয়?
আমার সম্পর্কে যতটুকু আমি বুঝতে পারছি যে আমার দেওর লাগে, এমনি এক সম্বন্ধিক, সম্বন্ধিক।
সম্বন্ধিক? সম্বন্ধিক সম্পর্কে। তো কালকে কি দিয়ে মারধর করছে আপনাদের?
কালকে আমারে মারছে গরসি দিয়া, গরসি চেলি দিয়া, আর আমার বাবারে মারছে একটা গোডা দিয়া। তার বাবার হাতও খুলছে, আমার শ্বশুরের হাত, আর আমার দেওর, আমার সম্বন্ধীকেও মারছে বাঁচানি গিয়া, আর আমরা পরিবার যতটা আছে সবরে মারছে। ওখানে হে ধমকি দের যে হে জেল টনে যদি ছুটিয়া আয়, আর যদি ছুটিয়া আইলে আমরা বলে আমরা শ্বশুর শাশুড়ি কারোর বলে হে ছাড়তো না, সবরে বলে গুলি করিয়া মারতো, ইটা করিয়া মারতো। এখন তো আমরা তো পুরা ভয় পাইছি, যদি বাই চান্স হে ছুটিয়া যদি আয় আর যদি কোনো একটা ঘটনা ঘটে, তো আমরা তো আর কিছু করার নাই। এটা লাগে আপনারা যদি সাহায্য করতে পারে যে
এই ব্যাপারে কি আপনার Panisagar পুলিশের কাছে কমপ্লেন করছেন?
ওই Panisagar পুলিশের কাছে কমপ্লেন করছি কালকে।
পুলিশ কি গেছিল তদন্ত করতে?
পুলিশ ইনো আয়া তদন্ত করিয়া এরপরে হে গেছে, তারে ধরিয়া নিছে কইয়া কালকে যতটুকু শুনতে পাইছি যে কালকে রাত্রে 10টা বা 10:30টার সময় তারে টাইনে বলে ধরছে।
পুলিশ হাসপাতালে তদন্ত করে গেছে না?
পুলিশে আয়া ইনো হাসপাতালে তদন্ত করিয়া গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি তো চাই আমার ইনসাফ, কারণ আমার পেটে 6 মাসের বাচ্চা আছে, যে ডাক্তার যেরকম দেয়, ডাক্তারে কর ওখানে আমার বাচ্চার বলে কোনো বাঁচার সম্ভব নাই বেশি। আর যদি আমার স্ত্রীর বাই চান্স যদি কিছু হয়ে যায় আর আমার পরিবারে যদি কিছু হয়ে যায়, এটা তো হের দায় গোছা লাগবে। কারণ আমরা তো তার লগে কোনো দুশ্মন নাই, কিছু নাই, মারধর করছে না তার লগে, আমরা হাতও উঠাইছে না তারে। হে পুরা আমরা ঘরে আয়া, আমার শ্বশুরে ঘরে আয়া হে মারধর করলো, সবরে মারলো, পিটলো। আর হে এখন আমরা কর, আমি জেল টনে ছুটি আইতে তোমরা মারি লাইমু, গুলি করিয়া মারমু, ইটা করিয়া মারমু।
আজকে আপনি হাসপাতালে কি কারণে ভর্তি হয়েছেন?
কালকে ঘটনাটা হয়েছে।
কি হয়েছে ঘটনা গতকালকে?
কালকে ঘরো কেউ আসলো না, তারপরে আমি ঘরের কাজ করছিলাম, তারপরে হঠাৎ করে ওরা আইছিল, আয়া মানে আমার লগে কাপড় উপর পুরা লাঙ্গা করিয়া, তারপরে তারপরে
মানে ঝাপটাইয়া ধরে কাপড় টাপড় ছিঁড়ে ফেলাই দিছে। তখন ঘরে কি কেউ ছিল না?
না, না। আর চিনি এমনি, আর কথাবার্তা কম করতাম, বেশি মাততাম উঠতাম না। তারপরে আমার স্বামীও ঘরে আসলো না, তারপরে হঠাৎ করে কাপড় উপর পুরা ছিঁড়িয়া ফেলাই দিছে।
যে আপনার সাথে অশালীন কাজ করছে তার নাম কি?
সুদেশ ত্রিপুরা।
কি করে সে এমনি? তার বাড়ি কি একই গ্রামে?
হ্যাঁ, একই গ্রামে, পাশের বাড়ি।
এমনি কি কাজ কি করে?
হ্যাঁ, তো কাজ তো কিচ্ছু করতো না।
তো গতকালকে যখন আইছে তার সাথে কি সে একাই আসলো না অন্য কেউ আসলো?
একাই আসলো।
এর পূর্বে কি আপনার এই ধরনের কোনো কুরুচিকর মন্তব্য করছে বা কোন ধরনের কুপ্রস্তাব দিছে সে?
না, না।
কালকে প্রথম?
কালকে প্রথম করছে। তারপরে
এমনি কি নিয়মিত আপনাদের বাসাতে সে আসা যাওয়া করতো নি?
এমনি মানে কম আওয়া যাওয়া করতো।
এমনি আপনার সম্পর্কে কি লাগে?
আমার ভাই।
ভাই সম্পর্কে?
হ্যাঁ।
গতকালকে ঘটনাটা আনুমানিক কয়টার সময়?
3টা 30-এ।
তো হে আয়া সেটা আপনার ঝাপটায় ধরছে? হ্যাঁ। এরপরে কাপড় চোপড় ছিঁড়ছে? হ্যাঁ। এমনি কি কোনো রেপ টেপ করছে নি?
না, না। তারপরে তো আমার স্বামী আয়া দেখলো, তো তারপরে আমার স্বামী আয়া দেখছে কাপড় উপর কিছু নাই। তারপরে বাচ্চা নিয়ে লাগিয়া তারপরে আমার স্বামীরে মারধর করছিল। তারপরে আমার স্বামীরে আটকাইতে আটকাইতে গেলে তারপরে আমার বাবারে মারধর করছে, আর আমার বড় ভাইরেও মারধর করছে।
তখন কি এলাকাবাসী কেউ, আশেপাশে কোনো লোক আপনার চিৎকার শুনে আইছে না?
না, না। কেউ আসলো না। কেউ আইসেও না।
ওই এলাকায় কি এর আগে তার এই ধরনের আর কোনো ঘটনা এরকম ঘটছে, এরকম জানছেন নি আপনি?
না।
এখানে কি আপনাদের বাড়ি না বাবার বাড়ি?
বাবার বাড়ি।
এখানে বাবার বাড়িতে আপনি আসলেন। তো আমরা জানতে পারলাম আপনি নাকি কয় মাসের অন্তঃসত্ত্বা?
6 মাসে।
তো শুধু অন্তঃসত্ত্বা অবস্থায় বাবার বাড়িতে আইছেন?
হ্যাঁ।
এরপরে এই ঘটনাটা ঘটছে।
তারপরে দেখলো, তারপরে তো আমারে পেটর লাত উঠ দিয়া, তারপরে পুরা ধাক্কাইয়া ফালাইয়া উলাইয়া, তারপরে ও তো মারধর পিট টুট, আমার স্বামীরও মারধর করলো।
এই ব্যাপারে কি আপনারা Panisagar থানাতে কোনো অভিযোগ করছেন তার বিরুদ্ধে?
হয়, কালকে।
এখন কি চাইতেছেন আপনি?
আমি তার তো এখন এর তো শাস্তি চাইতেছি।
6 মাসের অন্তঃসত্ত্বা মহিলাকে জোরপূর্বক শ্লীলতাহানি সহ অন্তর্বাস ছিঁড়ে ফেলে উলঙ্গ করে ধর্ষণের অপচেষ্টা এবং গোপনাঙ্গে আঘাত করার মতো ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্ত সুরেশ ত্রিপুরার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের আর্জি জানান নির্যাতিতা মহিলার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। এখন দেখার বিষয়, অভিযুক্ত গ্রেপ্তার হলেও Panisagar থানার পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কি কি ধারা প্রয়োগ করে যথোপযুক্ত কঠোর শাস্তি বিধানের অগ্রসর হয়। Panisagar থেকে শ্যামলী ত্রিপুরার পক্ষ থেকে রিপোর্ট, TRIPURA PIONEER।